গর্জিয়াসভাবে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, স্টোন ওয়ার্কের মধ্যে কত চমৎকার একটা গর্জিয়াসভাবে কাজ। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে পান পাতা ডিজাইন করানো আছে। এটা কিন্তু ব্লকের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করানো, এটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে অল ওভার বডির মধ্যে কিন্তু দেখেন কত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, আর রেয়নেরও কিছু কারচুপি ওয়ার্কের কিছু ড্রেস থাকবে ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে কথা বলে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হচ্ছে পোশাক মেলা নামেই পরিচিতি। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন হচ্ছে ইউটিউবের মধ্যে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করানো অনেক সুন্দর, যেটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে চমৎকার করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে। নিচের দামানটাও কিন্তু অনেক গর্জিয়াসভাবে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, স্টোন ওয়ার্ক করানো। কালারটাও কিন্তু ডিপ পার্পল কালার, আপুদের ফেভারিট কালার ডিপ পার্পল কালারের মধ্যে। সাথে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দেবো, যেটা হচ্ছে তার অনেক সুন্দর একটা সিল্কের একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। হোয়াইট লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে, বাটন শো বাটন দেওয়া আছে এই ডিজাইনটার মধ্যে, কত চমৎকার একটা গর্জিয়াসভাবে কাজ করানো আছে। আর স্লিপের মধ্যে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। সাথে একটা মিষ্টি কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন চলে আসছে আপুদের রিকোয়েস্টের ডিজাইনটা, অনেক কালারফুল ডিজাইনটা ভিউয়ার্স। দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে পান পাতা ডিজাইন করানো আছে। এটা কিন্তু ব্লক প্রিন্টের উপরে কিন্তু কাজটা করানো থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন। নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু মাস্টার্ড কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু মিষ্টি কালারের মধ্যে ভিউয়ার্স। দেখেন টার্সেল করানো একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ ভিডিওর প্রোডাক্ট ছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু এটা ডিজাইন চলে আসছে, সেজন্য যারা হচ্ছে পাইকারি পাইকারিতে নেবেন তারা অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিও ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের শপ থেকে। দেন আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অর্গানজার মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করানো, আর সুন্দর করে কিন্তু এগুলো সুতোর কাজ থাকবে। নিচের দামানটাও কিন্তু সুতোর কাজ, ইউকের মধ্যেও কিন্তু চমৎকার করে কিন্তু কাজগুলো করানো থাকবে এবং স্লিপের মধ্যে কিন্তু কাজ কাজটা সেম কাজটাই থাকবে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সে একটা প্যান্ট পেয়ে যাবেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট একটা দোপাট্টা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো টাকা।
আর ভিউয়ার্স, আমি বারবার বলি ভিউয়ার্স, যারা পাইকারিতে নেবেন পাইকারিতে প্রাইসগুলো কিন্তু আরও কমবে, এটা কিন্তু খুচরা প্রাইস বলানো হচ্ছে, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কমবে। প্রিমিয়াম কোয়ালিটি একটা তাঁতের ড্রেস দেখাবো, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে অল ওভার বডির মধ্যে কিন্তু দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো আছে, নিচেও গর্জিয়াসভাবে কিন্তু হাতের কাজটা করানো এবং স্টোন ওয়ার্ক করানো। সাথে একটা কিন্তু মিষ্টি কালারের একটা প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা মিষ্টি কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা, টার্সেলগুলোও কিন্তু অনেক চমৎকার, যেটা হাতে বুনন করা একটা দোপাট্টা দেখেন তাঁতের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।